ভালোবাসা আছে, আপনাদের দোয়া থাকলে, মা বাবার দোয়া থাকলে, দেশবাসীর দোয়া থাকলে, আমাদের নেতা নেত্রীদের দোয়া থাকলে হয়তো বা আল্লাহ ভালো একটা জায়গায় পৌঁছাইতে পারে। সেই জন্য আপনারা বাসা বাড়িতে মা বোনদেরকে বলবেন দোয়া করার জন্য। আপনারা মুরব্বী আছে, ওই যে অনেক মুরব্বী আছে এখানে, মা বোনেরা আছে, অনেকে আছে, আপনারা দোয়া করবেন যাতে করে আমরা একটা ভালো পর্যায়ে ভালো কিছু করা যায়। আমি জোর গলায় তো কোনো কথা বলতে পারবো বলেন, কিন্তু আমি কাজ করতে পারবো। এই পর্যন্ত যেভাবে কাজ করছি, আগামী দিনগুলোতে আমার চেষ্টা থাকবে যাতে করে এইভাবে কাজকর্ম করার জন্য। এবং আমি প্রতিটি মানুষের আজকে কত 18-19 বছর আমার মনে হয় ফরিদগঞ্জের এক প্রান্ত থেকে অপর প্রান্তে, এই 18-19 বছর আমি কোনো ব্যবসা বাণিজ্য করি নাই। যারা আমার সাথে অনেক ক্লোজ তারা বলতে পারবেন যে আমি ব্যবসা বাণিজ্য বা টাকা পয়সার পিছনে ঘুরি নাই। বলে আপনি কিভাবে চলতেছেন, কিভাবে চলতেছি, 28টা সিট পেয়েছে, তার মধ্যে আমি গর্বিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই ফরিদগঞ্জবাসীর কাছে যে আমাদের ম্যাডাম, আমাদের অহংকার, আমাদের গর্ব, তিনি আমার হাতে 2008 সালে 23শে ডিসেম্বর মনে হয় নাকি ডিসেম্বর, 23শে ডিসেম্বর আপনার হাজীগঞ্জ প্রাইভেট স্কুলের সামনে ধানের শীষ আমার হাতে তুলে দিচ্ছে। দেখছেন আপনারা? দেখছেন আপনারা ভালো করে? আমি চেষ্টা করছি তার মান ইজ্জত রক্ষা করার জন্য। এই যে 5 বছর এমপি ছিলাম, আমার মনে হয় আমার গায়ে একটু কাদা লাগে না, লাগছে? আমি যে কাজকর্ম যাই করছি না করছি, এই 17-18 বছর আপনাদের সাথে আছি, আমার মনে হয় কোনো উল্টাপাল্টা কিছু কাজ করছি, দলের বাইরে কাজ করছি, অথবা কোনো মানুষকে উল্টাপাল্টা কথা বলছি, অথবা 10 টাকা পকেটে দিয়েছি, অথবা মানুষকে ধাক্কা দিছি, অথবা মানুষের সাথে উল্টাপাল্টা কাজ করছি, করি নাই কি জন্য? এই যে আপনাদের মান ইজ্জত, সবাইয়ের মান ইজ্জত রক্ষা করার জন্য, এই দলের মান ইজ্জত রক্ষা করার জন্য, বেগম জিয়ার মান ইজ্জত রক্ষা করার জন্য, তারেক জিয়ার মান ইজ্জত রক্ষা করার জন্য, শহীদ জিয়ার মান ইজ্জত রক্ষা করার জন্য, নাকি বলেন যে কারণ এই দলটা হলে সেরকম। আর 2018 সালে সেটা আপনারা দেখছেন কি নির্বাচন হলো, কতগুলো টাকা পয়সা কিভাবে কি গেল টেলো না গেল, আর তারপরে আমার বাড়িঘর দুয়ার ভাঙিয়ে দেয় কিভাবে করছে, কারা ভাঙছে আমার বাড়িঘর দুয়ার দেখছেন আপনারা? টাউন পর্যন্ত, দোতলা পর্যন্ত ভাঙিয়ে দিচ্ছে, আপনারা দেখছেন জিনিসটা, কিন্তু তারও কোনো প্রতিকার হয় না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলছেন যে আওয়ামী লীগকে এদের জন্য উল্টোপাল্টা কিছু করতে হবে না, আল্লাহর তরফ থেকে এদের বিচার হয়ে যাবে। আমিও মনে করি আল্লাহর তরফ থেকে এদের বিচার হয়েছে এবং সামনের দিকে হবে ইনশাআল্লাহ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, এই দল তারুণ্যের অহংকার তারেক রহমানের দল। কেউ চাঁদাবাজি দান্দাবাজি করলে এই দলে থাকতে পারবে না। আপনারা পত্রিকা উল্টালে দেখতে পাবেন, খবরের মাঝে দেখতে পাবেন, প্রতিদিন যারা চাঁদাবাজি দান্দাবাজি, যারা বিভিন্ন জায়গায় বৈষম্যমূলক কাজকর্ম করছে, তাদেরকে আমার নেতা তারেক রহমান বহিষ্কার করছে। সাবধান হয়ে যান, আপনারা এমন কাজ করবেন না। নেতা কর্মীদেরকে ভালোভাবে চলার তৌফিক দিবেন, কারণ আমার নেতা ভদ্র। আমরা যাকে নিয়ে আপনাদের মাঝে আগে এসেছি, আর তোমার মতো ভদ্র মানুষ ফরিদগঞ্জে খুঁজে একজনও পাবেন না। তিনি কাউকে ফুলের তোড়া দিয়ে আঘাত করবেন না, কাউকে কাপড় দিয়ে আঘাত করবেন না, কাউকে কথা দিয়ে আঘাত করবেন না। তিনি আপনাদের হৃদয়ের মাঝে বেঁচে থাকবেন, আপনাদেরকে নিয়ে তিনি বেঁচে থাকবেন। আগামীর পথ চলা তিনি চলবেন, আপনাদেরকে ভালোবেসে তিনি আগামী দিনের দিনগুলো কাটিয়ে যেতে চান আপনাদের মাঝে থেকে। আপনারা জানেন প্রতিটি সপ্তাহ 3 থেকে 4টি দিন আপনাদের মাঝে উপস্থিত থেকে এই ফরিদগঞ্জের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যায়। যিনি বলে
তারেক রহমানের নির্দেশ, আপনারা প্রত্যেক দিন বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছিয়ে দিবেন। আপনারা তারুণ্যের অহংকার তারেক রহমানের সালাম পৌঁছিয়ে দিবেন। আপনারা ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা, ফরিদগঞ্জ থেকে সর্বশেষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বিজয়ী এমপি লায়ন হারুন রশিদ সাহেবের সালাম পৌঁছাবেন আপনারা।
কিছু কুচক্রী মহল, কিছু পাগল ছাগল আবল তাবল বলতেছে লায়ন মোহাম্মদ হারুন রশিদ নাকি তাদের মনোনয়নকে বাদ দিয়েছে। আচ্ছা, আপনারা বলেন, লায়ন মোহাম্মদ হারুন রশিদ কি সরকার প্রধান ছিল, নির্বাচন প্রধান ছিল, না অন্য কেউ ছিল? তাহলে উনি কিভাবে তাদের মনোনয়ন বাদ দিয়েছেন? এবং লায়ন মোহাম্মদ হারুন রশিদ সাহেবকে ধানের শীষ প্রতীক কি অন্য কেউ দিয়েছেন? দল দেন নাই, উনি দল থেকে মনোনয়ন নিয়ে ধানের শীষের প্রতীকে আমার আপনার সকলের মধ্যে নির্বাচিত হয়েছে।
রশিদ, আপনারা জানেন, বিগত 17টি বছর আমাদের পাশে থেকে, ফরিদগঞ্জের জনগণের পাশে থেকে উনি অদ্যাবধি পর্যন্ত আমাদের পাশে আছেন। ফ্যাসিস্ট হাসিনা সরকার, আওয়ামী লীগের দোসরদের কারণে আমরা বিগত দিনে আমরা 287টি মামলা খেয়েছি। উনি 287টি মামলা অদ্যাবধি পর্যন্ত আমাদের সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুন রশিদ মোকাবেলা করে যাচ্ছে।
নারীরা যারা মাঠে, মানে বাড়িতে আছে, ইয়েতে কলেজ স্কুল যারা, আমরা উৎসাহিত করব যে আমরা আমি যার কপালে টিকিট লেখে থাকে সে পাবে। আমরা শুধু বলবো যে আমার নেতা একজন ভালো মানুষ, আমার নেতার পিছনে যারা রাজনীতি করে তারা সম্মানের সহিত তারা চলতে পারে। কালকে রাতে সাড়ে
তোমাদের এলাকায় একজনের মানুষ, তোমরা ভাগ্যবান। তা আমরা যে যেহেতু ভাগ্যবান মানুষ, অতএব এই ভাগ্যবান ব্যক্তিকে আমরা সেইভাবেই গড়ে তুলতে হবে এবং সেইভাবে সহযোগিতা করতে হবে। তা আমি যেটুকু জানি, নেতৃবৃন্দ, আমি যেখানে যাই, ঢাকা সেন্ট্রাল যে নেতাদের সাথে আমি উঠা বসা করি, তারা একে বলে যে উনি তো ভদ্র মানুষ, ভালো মানুষ, তোমরা ভাগ্য ভালো, তোমরা এমন একজন ব্যক্তিকে পাইছো। তা আমি আশা করি আপনারা তো এলাকায় থাকেন, উনি এই পর্যন্ত সাবেক এমপি ছিলেন, আশা করি সবার এই 16 নম্বর ইউনিয়নে উনার পদচারণা, উনার হাত ধরে আমাদের বেড়ে ওঠা, উনি দেশ মাটি।